আমি কি আমার ব্রেনকে নিয়ন্ত্রণ করছি, নাকি আমার ব্রেনকে নিয়ন্ত্রণ করছে অন্য কিছু? আর দুদিন পর আমার পরীক্ষা, আমি জানি আমার প্রচুর পড়া প্রয়োজন এবং আমি বই হাতে নিয়ে পড়ার টেবিলে বসে পড়লাম, কিন্তু কোনোভাবেই আমি পড়ায় মনোযোগ দিতে পারছি না। বারবার বই থেকে মোবাইল হাতে নিয়ে ফেসবুকের নিউজ ফিডে চলে যাচ্ছি, সেখান থেকে টিকটক, টিকটক থেকে ইনস্টা। আচ্ছা, কি মনে হয়, আমাকে কি আমি নিয়ন্ত্রণ করছি, নাকি আমাকে নিয়ন্ত্রণ করছে ফেসবুক, টিকটক, ইনস্টা, যেখানে আমি অতিরিক্ত মাত্রায় ডোপামিন পাচ্ছি? আচ্ছা, ধরুন একটা ছোট বাচ্চাকে তার মা নুডলস খাওয়ানোর চেষ্টা করছে। বাচ্চাটা কোনোভাবেই খাচ্ছে না, বরং না খাওয়ার জন্য কান্নাকাটি করছে। ঠিক সেই সময় বাচ্চার মা তার সবচেয়ে পছন্দের কার্টুনটা তার সামনে প্লে করলো। ব্যাস, বাচ্চাটা এখন খাচ্ছে এবং বেশ হাসি খুশিভাবেই খাচ্ছে। আচ্ছা, কি মনে হয় বাচ্চাকে কে নিয়ন্ত্রণ করছে? বাচ্চার মা, বাচ্চা নিজে, নাকি নুডলস? কেউ না। তাকে নিয়ন্ত্রণ করছে তার সবচেয়ে পছন্দের কার্টুনটা। কারণ কার্টুন দেখলে বাচ্চার মস্তিষ্কে এত পরিমাণ ডোপামিন হরমোন রিলিজ হয় যে সে নিজেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। বার্গার পিৎজা খেলে আপনার ওয়েট বেড়ে যায়, আপনি জানেন তাও খাচ্ছেন। কিন্তু কেন খাচ্ছেন? কারণ বার্গার পিৎজা দেখলে আপনার মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন হরমোন রিলিজ হয়, যে কারণে আপনার এসব দেখলেই খেতে ইচ্ছে করে। এতগুলো সোশ্যাল মিডিয়া কিংবা খাবার দাবারের বিষয়। এই যে মস্তিষ্কটা দেখতে পাচ্ছেন, এটা হলো একজন সুস্থ স্বাভাবিক মানুষের মস্তিষ্ক। আর পরেরটার দিকে লক্ষ্য করেন, এটা হলো তাদের মস্তিষ্ক যারা হেরোইন, এলএসডির মতো এ ধরনের ড্রাগস নেশায় আসক্ত। আর এখন যে মস্তিষ্কটা দেখতে পাচ্ছেন, এটা হলো তাদের মস্তিষ্ক যারা পর্ন ভিডিও কিংবা অশ্লীল ভিডিও দেখার নেশায় আসক্ত। বুঝতে পারছেন আমরা কি পরিমাণ নেশায় আসক্ত? বলা হয়ে থাকে হেরোইন, এলএসডির মতো এ ধরনের নেশাদ্রব্য নিলে মস্তিষ্কে 200% ডোপামিন ক্ষরণ হয়। আর আমরা যখন পর্ন ভিডিও, অশ্লীল ভিডিও দেখি, তখন আমাদের মস্তিষ্কে প্রায় 250% ডোপামিন হরমোন রিলিজ হয়। হয়তো বুঝতে পারছেন আমরা কি পরিমাণ ডোপামিনে আসক্ত। আপনারা অনেকে আমাকে মেসেজ, কমেন্টস করেছেন, আমি এই সমস্যায় ভুগছি, এই সমস্যা থেকে বের হওয়ার উপায় জানতে চেয়েছেন, কিভাবে অতিরিক্ত ডোপামিন আসক্তি থেকে বের হয়ে আসা যায়। আপনিও যদি এই আসক্ত থেকে বের হয়ে আসতে চান, এই ভিডিওটা আপনার জন্যই। আমরা মূলত এই ভিডিওতে জানার চেষ্টা করব ডোপামিন কি, ডোপামিন কিভাবে কাজ করে, কিভাবে আমরা অতিরিক্ত ডোপামিনে আসক্ত হয়ে পড়ছি, এই আসক্তি, এই মায়াজাল থেকে বের হওয়ার উপায় জানার চেষ্টা করব আমরা এই ভিডিওতেই। আমি যদি আপনাকে প্রশ্ন করি, বাচ্চাটা কেন কার্টুন দেখে নুডলস খেলো? আমি কেন বারবার বই থেকে ফেসবুকের নিউজ ফিডে চলে যাচ্ছিলাম? অশ্লীল ভিডিও দেখলে আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, তারপরও আপনার দেখতে ইচ্ছে করছে। বার্গার পিৎজা খেলে আপনার স্বাস্থ্য বেড়ে যায়, আপনি জানেন, তারপরও খাচ্ছেন। এই যে আমাদের ইচ্ছে করে মস্তিষ্ক যে জিনিসটা বারবার করার আগ্রহ প্রকাশ করে, এটাই মূলত ডোপামিন। বিজ্ঞানের ভাষায় আমাদের মস্তিষ্কে বিভিন্ন কাজ সম্পাদন করার জন্য বিভিন্ন রাসায়নিক উপাদান কাজ করে। ডোপামিন হলো তেমন একটি রাসায়নিক উপাদান কিংবা নিউরোট্রান্সমিটার।
যাকে মস্তিষ্কের পুরস্কার সিস্টেম বলা হয়। যে কাজে ডোপামিন বেশি ক্ষরণ হয়, মস্তিষ্কে সে কাজটি বারবার করতে আগ্রহ প্রকাশ করে এবং আমরাও সে কাজের মাধ্যমে আনন্দ পাই। আপনার কোন কাজটা করতে ভালো লাগে আর কোন কাজটা করতে একদম ইচ্ছে করে না, আর কোন কাজটা করলে আপনি বেশি মজা পান, আনন্দ পান, আর কোন কাজটা করতে আপনার একদম বোরিং লাগে, এটাই মূলত এই ডোপামিনের কারসাজি। তাহলে প্রশ্ন হলো, ডোপামিন কি খারাপ জিনিস? না, ডোপামিন খারাপ না। সমস্যাটা হলো আমরা আসলে এখন কোন কোন কাজে বেশি ডোপামিন পাচ্ছি, মানে কোন কাজগুলো করতে আমাদের মস্তিষ্ক বেশি উৎসাহিত করছে আমাদেরকে। বই পড়া, পরিবারকে সময় দেওয়া কিংবা প্রোডাক্টিভ কোনো কিছু করা, এর একটাও না। আমরা সময় পেলে এখন ফেসবুকে নিউজ ফিডে চলে যাই, টিকটক দেখা, ভিডিও গেম খেলা, মুভি দেখা, পর্ন ভিডিও দেখা, এসব করতে আমাদের মস্তিষ্ক বারবার আমাদেরকে উৎসাহিত করে এবং আমরাও এসব করেই বেশি আনন্দ পাই, আমরা এসব করতে বেশি মজা পাই, এসব করে আমরা সময় কাটাই। আর এই কারণে আধুনিক এ যুগে আমরা সবাই সোশ্যাল মিডিয়া নামক নেশায় আসক্ত। ইউনিভার্সিটি অফ মিশিগানের গবেষণা মতে বিশ্বজুড়ে 210 মিলিয়ন মানুষ সোশ্যাল মিডিয়া কিংবা ইন্টারনেটে আসক্ত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? যাদের বয়স 13 থেকে 19-এর মধ্যে, তারা প্রতিদিন গড়ে 7 ঘন্টার বেশি সময় ডিজিটাল ডিভাইসের দিকে তাকিয়ে সময় ব্যয় করে। আর এই ইন্টারনেট আমাদের উপহার হিসেবে দেয় হতাশা, বিষণ্ণতা, সোশ্যাল আইসোলেশন, স্লিপিং ডিসঅর্ডার সহ নানা ধরনের শারীরিক এবং মানসিক রোগ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? আপনি জানেন আপনার এই এই কাজগুলো করা প্রয়োজন এখন, কিন্তু আপনার মস্তিষ্ক কোনোভাবে এই কাজগুলো করতে আগ্রহ প্রকাশ করছে না। এই বিষয়টা আপনাকে আরো অস্থির করে তুলবে, আপনি হতাশ হয়ে পড়বেন। আর এই হতাশা, এই মায়াজাল থেকে বের হতে হলে আপনার প্রয়োজন ডোপামিন ডিটক্স। রোজা সম্পর্কে তো আমাদের ধারণা আছে, আমরা তখন কি করি? যে কোনো ধরনের খাদ্য পানীয় থেকে বিরত থাকি। আর ডোপামিন ডিটক্স হলো যে সকল কাজ করলে মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন হরমোন রিলিজ হয়, মানে মস্তিষ্কে যে কাজগুলো করতে বারবার আগ্রহ প্রকাশ করে সে সকল কাজ থেকে কিছুদিনের জন্য বিরত থাকা। যে সকল কাজ করলে আমাদের মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন হরমোন রিলিজ হয়, সেসব কাজ থেকে যখন আপনি কিছুদিনের জন্য বিরত থাকবেন, আপনার মস্তিষ্কে তখন কম ডোপামিনও বেশি মনে হবে। আর এতে কি হবে? আমাদের বই পড়া, প্রোডাক্টিভ কোনো কিছু করা কিংবা পরিবারকে সময় দেওয়া, এসব করতে আমাদের ভালো লাগবে, কারণ মস্তিষ্কে তখন কম ডোপামিনও অনেক বেশি মনে হবে, আর যে কারণে আমাদের প্রোডাক্টিভ কাজগুলো করতেও ভালো লাগবে। কখন বুঝবেন আপনার ডোপামিন ডিটক্স নেওয়া প্রয়োজন? আপনি যখন দেখবেন বই থেকে আপনার ফেসবুক চালাতে বেশি ভালো লাগছে, আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, তারপর আপনার পর্ন ভিডিও কিংবা অশ্লীল ভিডিও দেখতে ইচ্ছে করছে। এমনকি আপনার যদি শুধু বই পড়তে ভালো লাগে, মানে দুনিয়ার আর কোনো খবর নেই আপনার কাছে, ধর্ম, সমাজ, পরিবার এসব নিয়ে আপনার কোনো চিন্তা নেই, তাহলে আমি বলবো আপনি এই জায়গা থেকেও কিছুদিনের জন্য বিরত থাকেন। আরেকটা বিষয়, ধরুন আপনি আপনার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে বের হলেন, আপনি সেখানে গেলেন, খাওয়া দাওয়া করবেন, আড্ডা দিবেন, বন্ধুদের সাথে একটু রিল্যাক্স করবেন। আপনি যদি তা না করে সারাক্ষণ আপনার প্রেমিকাকে নিয়ে চিন্তা করেন, সে এখন কি করে, কোথায় আছে, কেমন আছে, মানে এই বিষয়টা আপনাকে অস্থির করে তোলে।
তাহলে আপনি এই রিলেশন থেকে কিছুদিনের জন্য বিরত থাকেন। মানে সোজা কথা, আমাদের জীবনে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন তার বাহিরে যদি আপনার এমন কিছু থাকে যা থেকে আপনি দু একদিনের জন্য বিরত থাকা আপনার জন্য কষ্টকর, এটা আপনার জন্য এক ধরনের নেশা কিংবা আসক্তির মতো কাজ করে। এই আসক্তি, এই মায়াজাল থেকে বের হতে হলেও আপনার ডোপামিন ডিটক্স নেওয়া প্রয়োজন। মূলত 5টি উপায় মেনে চললে আপনার জন্য ডিটক্স নেওয়াটা একদম সহজ হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনাকে খুঁজে বের করতে হবে কোন কোন কাজে আপনার বেশি ডোপামিন হরমোন রিলিজ হয়, মানে কোন কাজগুলো করতে আপনার মস্তিষ্কে বারবার আগ্রহ প্রকাশ করে। তা হতে পারে ফেসবুক ভিডিও দেখা কিংবা টিকটক দেখা, পর্ন ভিডিও আসক্তি, ড্রাগস, সেক্স, যাই হোক না কেন আপনার সে বিষয়টা আগে খুঁজে বের করতে হবে এবং কিছুদিনের জন্য এই জায়গা থেকে আপনার বিরত থাকতে হবে। একটু চিন্তা করুন তো কোন কোন কাজ করলে আপনার মস্তিষ্কে বেশি ডোপামিন হরমোন রিলিজ হয়, মানে কোন কাজগুলো করলে আপনি বেশি আনন্দ পান, মজা পান, এই কাজগুলো করলে আপনার আসলে কি কি উপকার হয় কিংবা কি কি ক্ষতি হয়। এই বিষয়টা যখন আপনি স্পষ্ট বুঝতে পারবেন, যখন এই বিষয়টাকে আপনি আরও বড় করে নিজের কাছে উপস্থাপন করবেন, তখন দেখবেন আপনার ডিটক্স নেওয়া আরও অনেক সহজ হয়ে যাবে আপনার জন্য। যে সকল কাজে আপনি আসক্ত ছিলেন সেসব কাজ থেকে যখন আপনি বিরত থাকবেন সেই সময়টা আপনি কি করবেন তা আগে থেকে আপনার প্ল্যানিং করে রাখতে হবে। The power of habits নামের একটা বিখ্যাত বই আছে, সেই বইয়ের লেখক বলেছিলেন মানুষের পক্ষে আসলে কোনো হ্যাবিট বাদ দেওয়া সম্ভব না, কিন্তু সে যে কাজটা করতে পারে একটা নতুন হ্যাবিট দ্বারা পুরাতন কোনো একটা হ্যাবিটকে সে পরিবর্তন করতে পারে। তাই আমরা যখন কোনো একটা কাজ থেকে বিরত থাকব তখন আমরা সেই সময়টায় কি কাজ করব। যেমন ধরুন আপনি সারাদিন সবচেয়ে বেশি ফেসবুক চালিয়ে সময় নষ্ট করতেন, কিন্তু এখন আপনি ফ্রি সময় পার করছেন, ফেসবুক চালাচ্ছেন না। এই সময়টা যদি আপনি অন্য কোনো কাজ না করে ব্যস্ত থাকেন তাহলে দেখবেন দিন শেষে আপনার ফেসবুক চালাতে আপনার ভালো লাগছে। তাই আপনাকে আগে থেকে প্ল্যানিং করে রাখতে হবে ওই ফ্রি সময়টায় আপনি কি কাজ করে সময় ব্যয় করবেন। শুরুতে আপনি এমন কিছু করতে পারেন যা সবসময় আপনার চোখের সামনে থাকে। যেমন ধরুন আপনি আপনার রুমটা গুছিয়ে রাখতে পারেন, আপনি নিজেকে খুব সুন্দরভাবে একটু গুছিয়ে রাখতে পারেন। নতুন একটা বই পড়া, যে বইটা সারা জীবনে একবারও খুলে দেখেন নাই সেই বইটা পড়া শুরু করতে পারেন। নতুন কিছু অভ্যাস তৈরি করতে পারেন নিজের মাঝে। যেমন ধরুন আপনি কোরআন তেলাওয়াত করা কিংবা অনুবাদ করা, বই পড়া, পরিবারকে সময় দেওয়া, বন্ধুদের সাথে একটু ঘুরতে যাওয়া। আপনি এসব করলে দেখবেন আপনার প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়বে। আপনি যদি কোনো একটা বিষয়ে অতিরিক্ত আসক্ত হয়ে থাকেন, আপনি যখন সেই জায়গা থেকে দূরে থাকবেন আপনার মাঝে একটা হতাশা কাজ করবে। আর ঠিক ওই সময়টা আপনি হাঁটতে বের হয়ে যাবেন। হাঁটতে বের হলে আপনার মাঝে একটা ভালো ফিল হবে, আপনার কাছে ভালো লাগবে তখন। ডিটক্স নেওয়ার আরেকটা সহজ মাধ্যম হলো আপনি সাথে আপনার বন্ধু কিংবা পরিবারের অন্য কাউকে সাথে নিতে পারেন, তাহলে আপনার জন্য কাজটা করা অনেক বেশি সহজ হবে। ডিটক্স নেওয়ার সময় আপনি আরেকটা যে কাজ করতে পারেন, তাহলে একটা কাগজে লিখে রাখতে পারেন। আপনি চিন্তা করেন এই বিষয়টা নিয়ে যে আপনার আগের অবস্থা কেমন ছিল আর আপনার এখনকার অবস্থা কেমন। আপনার মাঝে দেখবেন তখন একটা ভালো লাগা কাজ করবে। আপনি যখন নিজের মাঝে একটা পরিবর্তন দেখবেন, এটা যখন আপনি চিন্তা করবেন, তখন আপনার ভিতর আরেকটু মোটিভেশন কাজ করবে। আর এই মোটিভেশন দিয়ে আপনার ডিটক্স নেওয়াটা আরও আপনার জন্য সহজ হবে।
আপনি সারা জীবনে একবার ডিটক্স নিলে যে আপনার সব সমাধান হয়ে যাবে এমনটা কিন্তু না। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ধরেন ডিটক্স নেওয়ার পর আপনি কিছুদিন পর আবার নতুন আরেকটা নেশা আসক্ত হয়েছেন, তখনও কিন্তু আপনার ডিটক্স নেওয়া প্রয়োজন। মানে এখন আপনি বিষয়টা জানেন আপনার কখন ডিটক্স নেওয়া প্রয়োজন আর কখন নেওয়া প্রয়োজন না। আপনি যখন দেখবেন কোনো একটা বিষয়টা আপনি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ছেন, এই কারণে আপনি সাধারণ কাজগুলো করতে পারেন না, আপনি ঠিক তখনই আবার ডিটক্স নিতে পারেন। মানে আবার তখনই আপনি সেই কাজ থেকে যখন কিছুদিন বিরত থাকবেন তখন আপনার সাধারণ কাজগুলো আবার করতে ভালো লাগবে। তাই আপনি এখন জানেন কখন আপনার ডিটক্স নিতে হবে এবং কিভাবে আপনি ডিটক্স নেবেন। তাই আপনি জীবনে একবার ডিটক্স নিলে যে আপনার সব সমাধান হবে এমনটা কিন্তু না। আমাদের হয়তোবা কিছুদিন পর পরে এই ডিটক্স নেওয়ার প্রয়োজন হতে পারে। ধন্যবাদ আপনাকে।